শ্বশুরবাড়িতে আমি খুব ভালো আছি, এই কথাটা তো শুধু সেই মেয়েটাই বলতে পারে যে কিনা পৃথিবীতে এত সব অমানুষের ভিড়ে কোনো মানুষের ঘরে জায়গা পেয়েছে। মেয়েদের শ্বশুরবাড়িতে সম্মান এবং মর্যাদা পেতে গেলে তো বাবার বাড়ি থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে যেতে হয়, আর যেই মেয়েটা বাবার বাড়ি থেকে একটা সুতাও না নিয়ে গিয়ে শ্বশুরবাড়িতে সম্মান এবং মর্যাদার সঙ্গে বাঁচে, সেই মেয়েটাই তো হচ্ছে পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আজ সকাল সকাল একটু ভর্তা ভাত খাবো, তাই বেগুন ভর্তা করে নিলাম, সঙ্গে কিন্তু ডিম ভাজিও ছিল। অনেক দিন থেকেই সকালবেলা রুটি খাচ্ছি, আর আমার বর মশাই হচ্ছেন অত্যন্ত একজন ভাতপ্রেমী মানুষ, তো তার নাকি আর রুটি খেতে ভালো লাগছে না, তাই সকাল সকাল আজ একটু ভাত খাওয়ার বায়না ধরেছে, তাও আবার ভর্তা ভাত। তো শেষ পর্যন্ত একটু বেগুন ভর্তা ডিম ভাজি করে খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি। আর এদিকে রান্না বান্না করব, কিন্তু জিরার গুঁড়া একদম শেষ হয়ে গেছে। আমি কিন্তু জিরার গুঁড়া তরকারিতে ব্যবহার করি, কারণ ঝটপট তরকারিতে এটা দিয়ে দেওয়া যায়। আর আমার যেহেতু ছোট বেবি আছে, তাই যেভাবে চললে অনেক সহজ হয় আমি সেভাবেই চলার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন জিরাগুলো ভেজে আমি ব্লেন্ডারে একদম সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। তারপর জিরার গুঁড়াগুলো আমি আলাদা আলাদা পটে করে ভরিয়ে রাখলাম, একটা রেগুলার ব্যবহারের জন্য, আর বাকিগুলো রেখে দিলাম, এগুলো শেষ হলে তারপর ওইগুলো ব্যবহার করব। তো আজকে আমি রান্না করব সবজি দিয়ে সিলভার কার্প মাছ। এই মাছটা কিন্তু সহজে আমরা খাই না, এই মাছটা আমার কাছে কেন জানি না খেতে বেশি ভালো লাগে না, কিন্তু আরিশার বাবা অনেকদিন থেকে যেহেতু খাই না তাই অনেকগুলো নিয়ে এসেছিলো। তো মাছগুলো যেহেতু ফ্রিজে আছে তাই ভাবলাম যে রান্না করি, সবজি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগবে। তো এই মাছের স্বাদ যেহেতু একটু কম থাকে তাই ভাবলাম যে ভেজে রান্না করি, তাই সব ধরনের মশলা মাখিয়ে মাছগুলোকে ভাজি করতে বসিয়ে দিয়েছি। আসলে আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই মাছ ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না, প্রায় সময় কিন্তু আমরা মাছই খেয়ে থাকি। আসলে যে কোনো ধরনের সবজি রান্নার কথা ভাবতে গেলেই কিন্তু আমাদের মাছের কথা মনে পড়ে যায়। আসলে মাছ ছাড়া মনে হয় যেন কোনো সবজি জমেই ওঠে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে মাছ ভাজিটা প্রায় হয়ে এসেছে, আর এখন আমি তরকারিটা রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিগুলো ভালোভাবে ভেজে তারপর একে একে এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। বেশ কিছুদিন থেকে পেঁয়াজ ব্লেন্ড করার সময় পাচ্ছি না, তাই পেঁয়াজ কুচি দিয়েই তরকারি রান্না করছি। যাই হোক, এখন আমি মাছগুলো মশলাতে দিয়ে দিলাম। আমি কিন্তু বেশিরভাগ সময় পেঁয়াজ পেস্ট দিয়ে তরকারি রান্না করে থাকি। যাই হোক, মাছগুলো মশলাতে খুব ভালোভাবে ভুনা করে তারপর সামান্য এখানে একটু পানি দিয়ে দিলাম, যাতে মাছের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। মাছগুলো ভুনা হয়ে গেলে কিন্তু মাছগুলোকে আমি একটা বাটিতে করে তুলে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু আমি পরবর্তীতে আবারও সবজিতে অ্যাড করে নেব। যাই হোক, মাছগুলো তুলে নেওয়া হয়েছে, একটা মাছ কিন্তু ভেঙে গিয়েছে অলরেডি। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি মশলাতে। আমি কিন্তু এখানে আরও হালকা পরিমাণে কিছু মশলা অ্যাড করেছিলাম, তো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে তারপরে সবজি দিয়ে দিলাম। সবজি দেওয়ার পরে আমি ঢেকে দিলাম। এখনই আমি নাড়াচাড়া করতে যাব না, কারণ একটু পরে সবজিগুলো একদম কমে যাবে, তখন কিন্তু নাড়তে খুব সুবিধা হবে। আর এইদিকে আরিশার বাবাও কিন্তু অফিস থেকে চলে এসেছে, তো সে কি কি বাজার নিয়ে এসেছে সেগুলোই দেখছিলাম। আসলে কয়েকদিন থেকে আমি বেশ অসুস্থ, তাই শরীরের একদমই কোনো যত্ন নিতে পারছি না, সংসারের কাজগুলোও খুব ভালোভাবে গুছিয়ে করতে পারছি না, এদিকে নিজেকেও খুব এলোমেলো করে রাখছি। যাই হোক, সবজিগুলোকে আমি গুছিয়ে রেখেছি, সবজিগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল, সেটাই আরিশার বাবাকে বলছিলাম। আর আসার সময় আরিশার বাবা একটা রুই মাছ নিয়ে এসেছে, কারণ ফ্রিজে রুই মাছ শেষ হয়ে গেছে, আর আমার মেয়ে কিন্তু রুই মাছ খেতে ভীষণই পছন্দ করে। আর এইদিকে মাছের মাথাটা আরিশার বাবাকে দেখিয়ে বলছিলাম যে এই মাথাটা কিন্তু আমিই খাবো। আসলে সত্যি কথা বলতে কি, ছোটোবেলা থেকেই আমি মাছের মাথা খেতে খুবই পছন্দ করি। আমি যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু মাছ কিনে নিয়ে আসলে মাছের মাথাটা আমার মা আমাকেই দিত, আর এখনও কিন্তু প্রায় আমিই খেয়ে থাকি, কারণ আরিশার বাবা জানে যে আমি মাছের মাথা খেতে ভীষণই পছন্দ করি। আর এদিকে কিন্তু সবজিতে আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি, সবজিগুলোকে খুব ভালোভাবে ভুনা করে তারপরে এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আমি কিন্তু সবজিগুলোতে খুব বেশি পানি ব্যবহার করিনি, কারণ ভুনা করতে সবজিগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। আর এখন সবজিতে খুব সুন্দরভাবে বলক উঠে গেছে। আর এই পর্যায়ে আমি মাছগুলো সবজিতে অ্যাড করে দিলাম। আমি কিন্তু সবজিতে কাঁচামরিচ ব্যবহার করেছি, কারণ আমার পেটে প্রচুর পরিমাণে অ্যাসিডিটির সমস্যা দেখা দিয়েছে, তাই ডক্টর আমাকে কাঁচামরিচের তরকারি খেতে বলেছে, তাই তরকারির কালারটাই একটু হালকা হয়েছে। আর তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতকালে কিন্তু তরকারিতে ধনিয়া পাতা খেতে ভীষণই মজা লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।